Aditi model test, সেরা প্রস্তুতির শ্রেষ্ঠ সহায়িকা। আপনাদের সকলের পছন্দ অদিতি মডেল টেস্ট এবার আরও গোছানো, আরও সমৃদ্ধ। এ সারা দেশে পাওয়া যাচ্ছে অদিতি মডেল টেস্ট ও সাম্প্রতিক সমাচার দু হাজার পঁচিশ বইটি। মডেল টেস্ট বইটির প্রথমেই পাওয়া যাবে বাংলাদেশ ও আন্তর্জাতিক বিষয়াবলী পূর্ণাঙ্গ সাম্প্রতিক আলোচনা। তাই সাম্প্রতিক বিষয়াবলীর জন্যে আলাদা কোনো বই কিনতে হবে না। বরাবরের মতোই সাতচল্লিশতম প্রিলিমিনারি উপলক্ষে বইটিতে থাকছে psc র সিলেবাস আলোকে দুইশো মার্কসের সাতচল্লিশটি পূর্ণাঙ্গ মডেল টেস্ট। সহজ ও শুধুমাত্র বিগত সালের প্রশ্ন দিয়ে অদিতি মডেল টেস্ট বইটিতে কোনো বিষয়ভিত্তিক পরীক্ষা রাখা হয়নি। তাই সত্যিকারের মডেল টেস্টের স্বাদ এবং সর্বোচ্চ মেধা যাচাইয়ের জন্য সকলের পছন্দ অদিতি মডেল টেস্ট। প্রতিটি মডেল টেস্ট psc র সিলেবাস আলোকে বিষয়ভিত্তিক অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী, bcs cadre কর্মকর্তাবৃন্দ এবং অদিতি ক্যারিয়ারের একটি অভিজ্ঞ, দক্ষ, সৃজনশীল রিসার্চ টিম কর্তৃক প্রণীত। বইটিতে এবার সাতচল্লিশটি মডেল টেস্টের প্রত্যেকটি মডেল টেস্টের গাণিতিক যুক্তির চমৎকার ব্যাখ্যা সহ সমাধান দেওয়া হয়েছে। পাশাপাশি মানসিক দক্ষতার গুরুত্বপূর্ণ প্রশ্নগুলির ব্যাখ্যা দেওয়া রয়েছে। বইটিতে রিপিটেশন নেই বললেই চলে, কারণ প্রতিটি প্রশ্ন মাইক্রোসফট ওয়ার্ডে সার্চ করে রিপিটেশন এড়ানো হয়েছে। মডেল টেস্ট বইটির শেষে পাবেন বাসায় অনুশীলনের জন্য পর্যাপ্ত পরিমাণের O M R sheet. B C S model টেস্টের জন্য আপনি যদি বই কেনেন তবে অদিতি মডেল টেস্ট বইটির বিকল্প অদিতি মডেল টেস্ট। তাই সবাই নিজেকে যাচাই করবার জন্য এবং সর্বোচ্চ মূল্যায়নের জন্য অদিতি মডেল টেস্ট বইটি কেনে, আপনিও কিনুন। আমাদের hotline number zero one nine zero double four double three five double zero.